জানাকারি আছে কিনা আমাদের এখানে মৎখর আছে কিনা আমরা বাপ মায়ের উপর অত্যাচারকারী মিথ্যাবাদী মিথ্যা সাক্ষ্য দেওয়া দুনিয়ার যত অপরাধ আছে কোনো না কোনো অপরাধের সাথে কেউ না কেউ জড়িত আছে কিনা তাইলে ওই যে ওই লোক বলল হারামকে মেনে চলবে হালালকে স্বীকৃতি দিবে যতই মানুষ বলুক কি বলল তো বা আর জীবনে করতাম না যতই করতাম আল্লাহ যেটাকে হালাল করেছে সে লজ্জা পাবে না কি পাবে না আল্লাহ যেটাকে হালাল করেছে সে পাবে না আর আল্লাহ যেটাকে হারাম করেছে সে কখনো এটা থেকে লজ্জা উঠাবে না কি উঠাবে না তো জান্নাতে যাওয়ার জন্য যদি পাঁচ পাচুক্ত নামাজ জরুরি হয় জামশেদ ভাই আমি তো অনেক দিন পড়িনি জান্নাতে যাওয়ার জন্য যদি জানা বন্ধ করে দিতে হয় নেশা বন্ধ করে দিতে হয় জামশেদ ভাই আমি তো এখনো গতকালকেও পরে আসছি নেশা অথবা জানা জান্নাতে যাওয়ার জন্য যদি সুন্নতকে মেনে চলতে হয় হালাল মেনে হারামকে হারামকে সময় বর্জন করতে হয় যদি জান্নাতকে পেতে হলে আমি তো আধা ঘন্টা আগে এখানে আসার আগো আমার প্রেমিকার সাথে কথা বলে আসছি একজন লোককে টাকা দিব বলে দেই নাই একটা লোককে ধমক দিয়ে আসছি আব্বাকে ধমক দিয়ে আসছি আম্মার সাথে জোরে কথা বলে আসছি একটু আগে আমি আমার বউকে ভাতের প্লেটে ভাবে ছুঁড়ে ফেলে দিয়ে আসছি এখানে মাহফিল দেখতে জামশেদ ভাই তাহলে আমার উপায় কী শোনেন আল্লাহ তালা করণলে কেনমে বলছে ইлла অতএব যেই ব্যক্তি তার সমস্ত গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর কাছে মাপ চায় ফিরে আসে ওয়া আমানা আল্লাহর প্রতি ঈমান আনে ওয়া আমিল আমালান সলিহা এবং আল্লাহর জন্য কিছু ভালো কাজ কর্ম করে আল্লাহু ফাউলাইকা বিদিলুল্লাহু সাইয়াতিন হাসানাত তার পিছনের যত লিটার মদ খেয়েছে পিছনে যত লক্ষ কোটি লিটার মদ খেয়েছে যত ইয়াবা গাঁজা খেয়েছে যত কিছু করেছে যত অপরাধ করেছে ফাউলাইকা আল্লাহ তার সমস্ত গুণাকে বদল করবে সাইয়া তার গুণাকে বদল করবে হাসানাত করবে করবে বদল করে নেকি নেই সিদ্ধান্ত আপনাদের এতদিন যা করেছেন করেছেন যদি ইমান আনেন আল্লাহর কাছে ফিরে আসেন ইমান আনেন ভালো কাজ করেন তাহলে পিছনের যত গুণা আছে আল্লাহ নেকি পরিবর্তন করে দেবে এখন আপনি আজকে ফজত থেকে নামা শুরু করবেন কিনা এখান থেকে গিয়ে উঁজু করে ঈশান নামাজটা পড়ে ফেলবেন কি সিদ্ধান্ত আপনার সিগারেটের যে প্যাকেটটা আছে ছুঁড়ে ফেলে দেবেন কিনা শেভ করা লোকটা আপনি এভাবে হাত দিয়ে কি বলবেন এর মুচকি হেসে রাখা আসলে প্রতি সপ্তাহে শেভ করতে হয় কাটি আবার ওঠে কাটি আবার ওঠে তো এই জিনিস এর চেয়েতে ভালো নবীর ভালোবাসায় রেখেই দিলাম যা আরও ভালো কিছু করা লাগবে না আরও ভালো টাকা বেঁচে যাবে আরও ভালো মানুষ একভাবে দাঁড়িয়ে ওনা চোখে দেখে চোখ সৌন্দর্য চলে আসবে আরও ভালো শূন্যতরা আমল হয়ে গেল আরও ভালো এবার সরমে লজ্জায় অনেক কিছু বলা যাবে না মানুষ নিজের মুখে দাঁড়িয়ে দেখে তুই কি কস। আরও ভালো দিন দিন পালন আমার জন্য সহজ হবে আরও ভালো টাকুর উপরে প্যান্ট পরব সুন্নত মনে করে আল্লাহর আদেশ মনে করে ওখানে সূর্যের আলো রাখবে আমার হরমোন বৃদ্ধি পাবে শরীর আমার উপকৃত হবে আরও ভালো আরও ভালো আজকে থেকে সমস্ত অপরাধ বাদ দিলাম সর্বোচ্চ নেকামল করার চেষ্টা করব। আল্লাহ আমার পিছের সমস্ত গুণা নেকিতে পরিবর্তন করবে এই আশা আল্লাহর কাছে রাখলাম কারণ আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে ওকে যে আল্লাহর কাছে ভালো কিছু আশা করে যে আল্লাহর কাছে কি করে ভালো কিছু আশা করে মানুষ জান্নাতে যেতে চাও নেকিতে পরিবর্তন করতে চাও গুনাহকে তবে ক্ষমা চাও ফিরে আসো এবং ভালো কাজ কর্ম করো গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে রবের সন্তুষ্ট চিত্তে সেই জান্নাতে প্রবেশ কর যে জান্নাতে স্বর্ণ খুচিত আসনে হেলান দিয়ে আড্ডা দেওয়া যে জান্নাতে কিশোররা তোমাদের খা দেন হবে যে জানাতে যে জান্নাতে হৌর থাকবে এমন স্ত্রী পাবা যাকে কোনো চক্ষু কল্পনা করতে পারে না অসম্ভব পুরো পৃথিবীর সমস্ত পুরুষের সমস্ত যৌবন একত্রিত করে যদি কল্পনা করা যায় কোনো এক কাল্পনিক রোমান্টিক কিছু তবুও হৌরকে হুরের কোনো কিছুই কল্পনা করা যাবে না এত ডিফারেন্ট হবে এত স্পেশাল হবে সেই জান্নাতে যদি যেতে চাও জাস্ট গুনা থেকে ফিরে আসো মাপ চাও